শ্যামনগর যুগের প্রতীক মাঠের ঐতিহ্যবাহী প্রায় দুশো বছরের পুরনো একটি গাছ হঠাৎ করে আজ সকালে কিছু লোক কাটা শুরু করে স্থানীয় বাসিন্দারা গাছ কাটায় বাধা দেয় এবং পরবর্তীতে বন দপ্তর ও জগদ্দল থানাকে খবর দেওয়া হলে পুলিশ ও বন দপ্তরকে দেখে যারা গাছ কাটছিল তারা ঘটনাস্থল থেকে সঙ্গে সঙ্গে পালিয়ে যায় পরবর্তীকালে পুলিশ সম্পূর্ণ গাছ কাটাকে বন্ধ করে দেয় যদি এই বিষয়ে জুদের প্রতি ক্লাব কর্তৃপক্ষ মুখ খুলতে নারাজ এই গাছ কারা কাটছিল কোনো অসাধু চক্র কাজ করছিল কিনা সেটাই তদন্ত চালাচ্ছে জগদ্দল থানার পুলিশ ও বন দপ্তর আমার শোনার পরে খুব খারাপ লাগালো যেটা হচ্ছে এই মাঠে একশো খানা পৌরসভার পক্ষ থেকে যাতে গাছগুলো যাতে বাঁচে তার জন্য আমি গোল্লা করে দিয়েছিলাম যে মানে প্রোটেক্ট করার জন্য গাছগুলো তার মধ্যে ম্যাক্সিমাম গাছটাই বেঁচে গেছে তো এই মাঠ থেকে যদি এইভাবে রোজ গা গাছগুলো করা হয়েছিলো আপনারা জানেন নগরণ্যের ফলে গাছের পরিমাণ কমে গেছে এই ফাঁকা জায়গাগুলোই একমাত্র গাছ লাগানোর জায়গা সেই গাছগুলো যদি কেটে নেওয়া হয় তাহলে পরিবেশের পক্ষে খুব খারাপ হবে এবং এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করে তাদেরও শ্বাস প্রশ্বাসের অসুবিধা হবে আর আপনারা জানেন যে এই যুগপতিক মাঠে প্রায় আমি বিভিন্ন সরকারি দপ্তর থেকে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার অ্যাসেট এই মাঠের জন্য আমি করে দিয়েছি এবং পরিবেশের জন্য এই গাছগুলো লাগিয়ে দিয়েছি এটা অবশ্যই যদি গাছ কাটার প্রয়োজন ছিল আমার মনে হয় ফরেস্ট ডিপার্টমেন্টে পারমিশন নিয়ে গাছটা কাটলে তারা যদি পারমিশন দিত তাহলে মনে হয় এই অসুবিধার মধ্যে সেটা তো ক্লাবের কর্তৃপক্ষ বলতে পারবে কেন গাছটা কাটছে কিন্তু গাছ নিশ্চয়ই যদি কোনো অসুবিধা করে কাটতে গেলে পরে তার কিছু ফরেস্টের নিয়ম আছে সেই নিয়ম মেনে ফরেস্টের অনুমতি নিয়ে কাটা উচিত ছিল কাটলে পরে মনে হয় সমস্যাটা হতো দেখলে এখানটা কি হচ্ছে না না ওখানে ওরা গাছ কাটছিল কোনো একটা মিসকমিউনিকেশন হয়েছে হয়তো ওদেরকে হয়তো পুরো কাটতে বলেনি বা ওরা ভুল করে কেটে ফেলে যায় এলাকার এত বড় গাছ কাটা যাবে না কারণ মাঠটা তো কারোর পৈতৃক সম্পত্তি নয় মাঠটা মাঠ সর্ব সাধারণের জন্য তাই মাঠ গাছ কাটা যাবে না এইভাবে বড় গাছ একটা পুরো মাথা থেকে উড়িয়ে না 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 ওটা উড়িয়ে দিয়েছে আমি জানি না ওদেরকে আদৌ বলেছে কিনা ওরাতে নাকি ওরা উড়িয়ে দিয়েছে যেটাই হয়ে থাকে সেটা অন্যায় হয়েছে ওড়ানো উচিত ছিল না যাকে যেটুকু হয়ে গেছে তার কিছু তো গাছকে ফেরানো যাবে না কিন্তু এর পরে আর গাছ কাটা হবে না এটা পাড়ার লোকেরা সবাই মিলে এটাকে আটকাবে অনেক বছর পুরোনো আমরা তো জন্ম থেকে দেখে আসছি গাছটা ঠিক এই সব গাছ এরকম করে কাটা যাবে না তারপরে যদি ক্লাব কর্তৃপক্ষ জোর জোর করে কাটে তো আমরা আইনত যা যা করা সব করব সায়ন্তন সান্নাম মাঠ একটা ঐতিহ্যবাহী জায়গা এখানে দেখা যাচ্ছে সকালবেলা থেকে একাধিক ঐতিহ্যবাহী গাছগুলো কাটা হচ্ছে কি বলবেন কি বলবো এগুলো তো ঠিক নয় এগুলো যে পারমিশন দিয়েছে এটা অনেক ভুল করেছেন তিনি এগুলো তো উচিতই নয় আর গাছপালা না থাকলে তো এমনি বর্ষা বৃষ্টি এমনি হচ্ছে না নানান পরিবেশে নানান ইয়ে দেখা দিচ্ছে এগুলো কে অনুমতি দেয় সেটা ঠিক বলতে পারছি না হতে পারে না বন দপ্তর তো দেবেই না এটা কোনো পারমিশনও নেই এটা কে করছে আমি বুঝতে পারছি না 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 এই বিষয়ে কোনো উত্তর পাইনি কিছুই জানি না আমি সকালে এসে দেখলাম যে এই অবস্থা গাছগুলো কেটে ফেলেছে এগুলো ঠিক না মানুষও চায় না এগুলো এগুলো সবার সচেতন হওয়া উচিত যে বলেছে যে করছে তারও সচেতন হওয়া উচিত আমার নাম জয়ন্ত কুমার বাড়ি এক দেড়শো বছরের গাছ এসে কেটে দিয়ে যাচ্ছে কেউ কিছু বলছে না আমরা চায়ের দোকানে মোড়ে বসে এসে দেখলাম গাছটা কাটছে আসার পরে বললাম তোমাদের কেউ বলেছে কাটতে বললো অমুক লোক কাটতে বলেছে আমরা বললাম ঠিক আছে সেই লোককে তোমরা আসতে বলো আমরা কথা বলছি এখন সেই লোক এখন এসে পৌঁছায়নি অনেক বছরের পুরোনো গাছ আমরা ছোটবেলা থেকে দেখছি এক দেড়